নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ বেগুনের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি বেগুন বাহার। এর জন্য আমি এখানে পরিমাণ মতো বেগুন নিয়েছি, এতটা আমার লাগবে না, অর্ধেকটা মতো আমি এই রান্নাতে ব্যবহার করব। বেগুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে বেগুন ভাজবার জন্য বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। এই রান্নাটা সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন। বেগুন থেকে আমি বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে বেগুন বেশ ভালো করে মেখে নেব। নিরামিষের দিন এই রান্নাটা ট্রাই করতে পারেন। সর্ষের তেল বেশ ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা বেগুন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
প্রথম ব্যাচের বেগুন ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। এভাবে প্রত্যেক ব্যাচের বেগুন ভেজে নেব। বেগুন বাহারের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি দু চামচ কালো সর্ষে। এর পরিবর্তে আপনারা 1 চামচ সাদা সর্ষে ও 1 চামচ কালো সর্ষেও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল বেশি খাই, তাই আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা নেবেন। আর দিয়ে দেব এক মুঠো নারকেল কোড়া, আর লাগছে এক মুঠো চিনেবাদাম। পরিমাণ মতো জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। বেগুন ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। 15-20 সেকেন্ড কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। যদি হাতের কাছে নারকেল না থাকে, এর পরিবর্তে আপনারা পোস্ত বা চারমগজেরও ব্যবহার করতে পারেন।
কাজু কিশমিশও অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ বেশ ভালো করে মিক্স করে দেবো। আরও 2-3 মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। এখানে আমি পুরোটা অ্যাড করিনি, কিছুটা আমি রেখে দিয়েছি ডালের সাথে সার্ভ করার জন্য। বেগুন ভাজার সময়ই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। 3-4 মিনিট ফুটিয়ে নেব গ্রেভির সাথে তেল মশলা ঢোকার জন্য। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নিরামিষ বেগুনের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।